2 মাস পর ইদানিং রোজ কিছু খেতে পারছে না। সব কিছুতেই কেমন গন্ধ গন্ধ লাগছে ওর কাছে, আর কিছু খেলেই বমি করে দেয়। শরীরটাও খুব উইক লাগে। রোজ ভেবেছে হয়তো এত ড্রিঙ্ক করে তাই। গাড়ির চাবি নিয়ে রুম থেকে বের হতে মাথাটা চক্কর দিল। রোজ সেখানে সেন্সলেস হয়ে পড়ে গেল। রোদ এসেছিল রোজকে ডাকতে, আর এসে রোজকে এভাবে পড়ে থাকতে দেখে ভয় পেয়ে গেল। রোজ সবাইকে ডেকে রোজকে কোলে নিয়ে রুমে এসে বিছানায় শুয়ে ডক্টরকে কল করলো। ততক্ষণে নিজেরা রোজের সেন্স আসার চেষ্টা করলো, কিন্তু রোজের সেন্স আসছে না। ডক্টর এসে রোজকে চেক আপ করে বলল,
এই সময় এরকমই হয়ে থাকে।
রোদ ভ্রুকুসকে বলল,
এই সময় মানে?
ডক্টর হেসে বলল,
আরে উনি 2 মাসের প্রেগনেন্ট।
সবার মাথায় আকাশ ভেঙে পড়ল। রোজের সেন্স আসায় রোজও শুনল। রোজ লাফ দিয়ে উঠে বসে বলল,
এসব আপনি কি বলছেন?
রোদ দাঁতে দাঁত চেপে বলল,
thank you doctor. এবার আপনি আসুন।
ডক্টরের ফিস দিয়ে ডক্টরকে পাঠিয়ে রোদ রোজকে বিছানা থেকে নামিয়ে বলল,
এই সন্তান কার রোজ?
রোজের নিজের এখনও কিছু মনে পড়েনি, ও আর কি বলবে। আর এসবটাই শুভ্র সিসি ক্যামেরায় দেখছে আর হাসছে। শুভ্র বাঁকা হাসি দিয়ে বলল,
মনে পড়ে যাবে রেড রোজ। এবার তুমি আমাকে খুঁজবে, খুঁজতে তোমাকে হবেই, নিজের সন্তানের জন্য।
বলে পাগলের মতো হাসতে লাগলো শুভ্র। শুভ্র পাগলের মতো হাসতে হাসতে আবার ল্যাপটপে চোখ রাখলো। রোজ নিজেও কিছু বুঝতে পারছে না, কারণ ওই রাতের কোনো কথা ওর মনে নেই। রোজ মাথা চেপে ধরে বসে পড়ল, মনে করার চেষ্টা করতে চাইছে। তামান্না রোজের পাশে বসে বলল,
রোজ, তোর কি মনে হয় নেই?
রোজ আচমকা কেঁদে দিল। সবাই মহা অবাক হয়ে তাকিয়ে আছে। যেই মেয়েকে গত 2 বছরে কেউ কাঁদতে দেখেনি, আজকে হঠাৎ সে কেন কাঁদছে? রোজ হাত জোর করে বলে উঠল,
তোমরা আমাকে একটু একা থাকতে দেবে?
রোদ হনহন করে বেরিয়ে গেল। বাকিরাও আস্তে আস্তে চলে গেল। রোজ পেটে হাত দিয়ে বসে আছে। রোজ চোখ বন্ধ করে ফেলল। কেমন ঝাপসা কিছু ভাসছে চোখের সামনে। রোজ মাথায় হাত দিয়ে চেপে ধরল। মাথাটা কেমন যেন খুব ব্যথা করছে। ধীরে ধীরে সেই রাতে সব মনে পড়ে গেল। রোজ ধপ করে চোখ খুলে ফেলল। স্পষ্ট যেন সবটা চোখের সামনে ভাসছে। রোজের চোখ সলসল করছে। অস্পষ্ট আওয়াজে মুখ থেকে বেরিয়ে এলো,
শুভ্র এটা কি করে হতে পারে? তার মানে শুভ্র বেঁচে আছে? ইচ্ছে করে আমার সামনে আসছে না? আর ওই ইচ্ছে করে এমন করলো? কিন্তু কেন এমন করছে ও? কোন ভুলে শাস্তি দিচ্ছে আমাকে?
রোজ আর কিছু ভাবতে পারছে না, মাথাটা মনে হয় এবার ছিঁড়ে যাবে। রোজ একটা সিগারেট ধরালো। সিগারেটটা মুখে দিতে গিয়েও থেমে গেল। থেমে গিয়ে পেটে হাত দিয়ে বলল,
কেন এলি তুই? কেন এসেছিস বল? আমাকে জ্বালাতে এসেছিস? যেভাবে তোর বাবা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে সেভাবে? আমি আর কত সহ্য করব বলতে পারিস? আরে আমিও তো মানুষ, আমারও কষ্ট হয়। আমি সত্যি আর পারছি না রে, এভাবে কোনো মানুষ বাঁচতে পারে না।
শুভ্র অবাক হয়ে সব দেখে বলল,
রোজ এসব কি বললো? আমি ওকে জ্বালিয়েছি, আর ও এসব কি বললো? ও কি সত্যি জানে না ওর কি অপরাধ? ও আমাকে মারতে চেয়েছিল, সেটা ভুলে গেল? আজও আমার বুকে পেটে সেই আঘাত আছে, আর ও বলছে ওর কি অপরাধ?
শুভ্র ল্যাপটপ রেখে জানালার কাছে গেল। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে কাউকে ফোন দিয়ে বলল,
আজই বাংলাদেশে ফিরবো আমি। ইয়া, সব রেডি রাখো ড্যানি।
বলে ফোন কেটে দিল। এরপর বলল,
সময় এসে গিয়েছে মুখোমুখি হওয়ার।
এর মাঝে কেউ একজন বলল,
তুই কি এটা ঠিক করলি ভাইয়া?
শুভ্র সেদিকে না তাকিয়ে বলল,
নীরব, তুই ভালো করে জানিস আমি কেন এসব করেছি।
নীরব শুভ্রর পাশে দাঁড়িয়ে বলল,
তাই বলে নিজের বেবিকে খেলার গুটি বানাবি?
শুভ্র কিছু বলল না, শুধু হাসল। নীরবও আর কিছু বলল না। হ্যাঁ, নীরব শুভ্রর চাচাতো ভাই। আর নীরব কেন শুভ্রকে শত্রু ভাবত পরে জানবেন। রাত ৮টা বাজে। রোদ গাড়ির উপর বসে আছে। হাতে আজকে মদের বোতল নেই। চুপচাপ রাস্তার পাশে গাড়ি নিয়ে বসে আছে। আচমকা চিৎকার করে কেঁদে উঠল। রোজের চিৎকারে মনে হচ্ছে আকাশ বাতাসও কাঁপছে। রোজ চিৎকার করে কেঁদে বলল,
কেন হলো এমন বলো? আমার সাথে এমন কেন হলো? আমার জীবনটা কেন এরকম হয়ে গেল? আমার বুকের ভেতর অসহ্য ব্যথা হচ্ছে, দম বন্ধ হয়ে আসতে চাইছে, মনে হচ্ছে আমি যেন মরে যাচ্ছি। আমার কি দোষ ছিল আল্লাহ? কেন বিনা দোষে আমাকে শাস্তি পেতে হলো? স্বপ্ন দেখা কি পাপ? কাউকে বিশ্বাস করা কি অন্যায়? কাউকে ভালোবাসা কি ভুল? তাহলে আমি কোন পাপে শাস্তি পাচ্ছি? আমি কোন অন্যায় শাস্তি পাচ্ছি? আমি কোন ভুলে শাস্তি পাচ্ছি? আমি তো স্বপ্ন দেখে পাপ করিনি, আমি তো বিশ্বাস করে অন্যায় করিনি, আমি তো ভালোবেসে ভুল করিনি। তাহলে কেন কেন আমার জীবন এলোমেলো হয়ে গেল? এত কষ্ট কি আমার প্রাপ্য ছিল? ভাগ্য আমাকে নিয়েই কেন খেললো? কেন?
রোজ গাড়ি থেকে নেমে বসে পড়ল। এরপর পেটে হাত দিয়ে বলল,
অরি বা কি দোষ? ও কেন বাজে কথা বলবে? কে বিশ্বাস করবে ও শুভ্র চৌধুরীর সন্তান? সবাই জানে শুভ্র চৌধুরী মৃত। কেন ওর বাবা ওকে শাস্তি দিতে চাইছে, নাকি আমাকে দিতে চাইছে শাস্তি? যদি তাই হয় তাহলে আমি জানতে চাই কোন ভুলে শাস্তি আমি পাচ্ছি।
শুভ্র লন্ডন থেকে চলে এসেছে আর এখান দিয়ে যাচ্ছিল। রোজের বলা সব কথাই ও শুনেছে। এবার শুভ্র শকড হয়ে বসে আছে, ওর মাথায় কিছুই ঢুকছে না। রোজ কেন বলছে যে কোন ভুলে শাস্তি? শুভ্র নিজেকে শক্ত রেখে চলে গেল। রোজ ওখানে কতক্ষণ থেকে বাড়িতে ফিরে এলো। দুদিন পর সকালে রোজ বসে খাচ্ছে। প্রতিদিন ঠিকমতো না খেলেও আজকে খাচ্ছে। খাবার শেষ করে উঠতেই রোদ বলল,
আজকে তোর আমাদের সাথে নীরবদের বাড়ি যেতে হবে।
শুভ্র ভ্রু কুঁচকে বলল,
নীরবকে কি করে চিনিস তুই?
রোদ খেতে খেতে বলল,
ভুলে যাচ্ছিস কেন? আমি আর বাবাই বিজনেস করি, ওর বাড়িতে বিজনেস পার্টি আছে।
রোজ অবাক হয়ে বলল,
এখন আবার কোন বিজনেস পার্টি?
তামান্না এগিয়ে এসে বলল,
আরে এখানে সব বিজনেস পার্টনার থাকবে, আর তোর ভাইয়া নীরবের বিজনেস পার্টনার।
রোজ ও বলে চলে গেল। রাতে সবাই মিলে নীরবদের বাড়িতে এলো। পুরো বাড়ি লাইটিং করেছে আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। রোজকে দেখেই নীরব এসে বলল,
আমি তো ভাবতেই পারছি না তুমি আসবে।
রোজ কিছু না বলে আরেক পাশে চলে গেল। সবাই সবার সাথে কথা বলছে, তবে এখানে বেশি মানুষ নেই, মানুষ নেই বললেই চলে। এর মাঝে সাদা লাইট বন্ধ হয়ে নীল লাইট জ্বলে উঠল। রোজ কিছু না বলে আরেক পাশে চলে গেল। সবাই সবার সাথে কথা বলছে, তবে এখানে বেশি মানুষ নেই, মানুষ নেই বললেই চলে। এর মাঝে সাদা লাইট বন্ধ হয়ে নীল লাইট জ্বলে উঠল। আর স্টেজের মতো সাজানো, ওখানে টিভি রাখা। স্টেজে একটা ছেলে দাঁড়িয়ে আছে, যাকে চেনা যাচ্ছে না মুখে মাস্ক থাকায়। ছেলেটা গিটার নিয়ে এসে সুর তুলল। এর মাঝে টিভি অন হয়ে গেল। সবাই গভীর আগ্রহ নিয়ে দেখছে। এতটুকু গাইতেই টিভিতে রোজ আর শুভ্রর প্রথম দেখা ছবি ভেসে এলো। রোজ হা করে সেদিকে তাকিয়ে আছে, সাথে রোজের পরিবারও সবাই। তবে নীরব এক ফোঁটাও অবাক হচ্ছে না। তখনই রোজ আর শুভ্রর বিয়ের ছবি ভেসে উঠল। টিভিতে একের পর এক ছবি দেখাচ্ছে, আর প্রত্যেকটা ছবি রোজ আর শুভ্রর। রোজ স্টেজে যেতে গেলেই নীরব ধরে ফেলল। রোজ রেগে নীরবকে বলল,
নীরব, আমার হাত ছাড়ো।
নীরব মুচকি হেসে বলল,
আজ না ভাবি।
রোজ চমকে বলল,
ভাবি মানে? এসব কি বলছো তুমি?
নীরব রোজের হাত ছেড়ে দিয়ে বলল,
একটু ওয়েট করো, আজ সব জেনে যাবে।
রোজের মাথায় কিছুই ঢুকছে না, এসব ছবি এখানে টিভিতে কি করে এলো, আর স্টেজের ছেলেটাই বা কে? এরপর টিভিতে ভেসে এলো সেই 2 বছর আগের রাতের ছবি, যেই রাতে রোজ শুভ্রকে খুন করতে চেয়েছিল। এটা দেখে রোজের মাথায় আকাশ ভেঙে পড়ল। এবার দেখলো রোজ শুভ্রর পিঠে ছুরি ঢুকিয়ে দিচ্ছে। এরপর শুভ্রকে ব্রিজের কাছে দাঁড় করিয়ে ওর বুকে গুলি চালিয়ে দিল। এরপর নিজ হাতে ধাক্কা দিয়ে ফেলে দিল। রোদ আর তামান্না তো জাস্ট শকড। রোজের আগামাথা বুঝতে পারছে না। ও এক দৌড়ে স্টেজে চলে গেল, গিয়ে ছেলেটার মাস্ক টেনে খুলে ফেলল। এবার সবার চোখ বেরিয়ে আসার উপক্রম। রোজ অবাক হয়ে তাকিয়ে আছে। স্টেজে আর কেউ না, বরং শুভ্র। রোজ অবাক হয়ে বলল,
শুভ্র, তুমি?
শুভ্র টিভি বন্ধ করে দিল। সাথে সাথে সাদা লাইট জ্বলে উঠল। রোজ তাকিয়ে দেখলো এখানে সবাই ওর পরিচিত, ওর পরিবারের লোকজন, নীরব আর শুভ্র, এছাড়া আশেপাশে আর কেউ নেই। শুভ্র বাঁকা হাসি দিয়ে বলল,
Yes, it's me Shubhra Chowdhury. স্বাগত নেই কারোকে হামারা।
স্টেজ থেকে নেমে নীরবের কাছে গিয়ে বলল,
তো খুব তো বলেছিলি তুই যে ভাইয়া ঠিক টাইমে আসতে পারবি না, এবার দেখলি তো কেমন এন্ট্রি মারলাম।
নীরব হাত মিলিয়ে বলল,
সুপার ভাইয়া।
সবার মাথার উপর দিয়ে যাচ্ছে সব। রোদ এগিয়ে এসে বলল,
শুভ্র, তুই বেঁচে আছিস? আর টিভিতে এসব কি দেখালি?
শুভ্র রোদকে দেখে বলল,
যা দেখলি সেটাই সঠিক।
তামান্নাও এগিয়ে এসে বলল,
রোজ তোকে মারতে চেয়েছিল তা ভাই।
শুভ্র একটা বড় শ্বাস ছেড়ে বলল,
সবটা তো তোরা নিজেরাই দেখলি।
এবার রোজ হাতে তালি দিতে দিতে বলল,
ওয়াও শুভ্র, কি চাল চেলেছ তুমি! টিভিতে তো সবাইকে সবটা দেখালে, তা তুমি যে আমার ভাইয়াকে মারতে চেয়েছিলে, 2 বছর আগে এয়ারপোর্ট থেকে ফেরার সময় তুমি ওকে গুলি করেছিলে, সেই ছবি এখানে কেন নেই? নাকি নিজের আসল চেহারাটা লুকাতে চাইছো? এটা নেই কেন বলো?
শুভ্র অবাক হয়ে বলল,
আমি রোদকে মারতে চেয়েছি মানে? Are you crazy রোজ? আমি রোদকে কেন মারতে চাইবো?
রোদও এবার অবাক হয়ে বলল,
শুভ্র, তুই কি বলছিস? তুই তো আমাকে গুলি করেছিলি, ওটাও বলেছিলি তুই মাফিয়া, এটা আমি জেনে গিয়েছিলাম, আর তাই তুই আমাকে মারতে চাস?
শুভ্র কিছু একটা ভেবে বলল,
ওই দিন কত তারিখ ছিল?
রোজ চট করে বলল,
আগস্টের 7 তারিখ।
এবার শুভ্র খানিকটা হেসে বলল,
হ্যাঁ, খুন আমি 7 তারিখে করেছিলাম, তবে সেটা আমি আর নীরব মিলে করেছিলাম, আমাদের বড় চাচু আরহান চৌধুরীকে।
সবাই একসাথে বলে উঠল।
হোয়াট?
শুভ্র হেসে বলল,
হ্যাঁ, কারণ ওই লোকটা পাপী, আর আমরা ওনাকে শাস্তি দিয়েছি।
রোজ শুভ্রর সামনে দাঁড়িয়ে বলল,
কি প্রমাণ আছে তোমার কাছে যে ওই দিন তুমি তোমার চাচুকে মেরেছ?
শুভ্র হেসে বলল,
তোর ফোনটা দে তো, তুই তো আবার কাউকে মারলে তার ভিডিও করিস।
নীরব ওর ফোন দিল। শুভ্র সবাইকে একটা ভিডিও দেখালো, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে শুভ্র আর নীরব খুন করছে। আর ভিডিওতে বছরসহ মাস এবং তারিখও আছে। রোজ তাচ্ছিল্য হেসে বলল,
তাহলে তুমি কি চাও? তোমরা দুই ভাইও তো পাপী, তোমরাও তো খুনি মাফিয়া।
শুভ্র একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমরা I know, আমরা খুন করি, কিন্তু এমন মানুষদের খুন করি যাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, যারা বেঁচে থাকলে সমাজ নোংরা হবে।
রোজ হুহা করে হেসে বলল,
তারপরেও তুমি একজন খুনি, তুমি একজন মাফিয়া, এটা পাল্টে যাবে না। আর সাথে তোমার এই ভাই নীরবও।
শুভ্র তাচ্ছিল্য হেসে বলল,
হ্যাঁ, যেমন আমাদের অতীত পাল্টে যাবে না, যেমন আমরা আমাদের আম্মু আব্বুকেই ফিরে পাবো না, ফিরে পাবো না দিদাকে, ঠিক তেমন।
রোদ অবাক হয়ে বলল, শুভ্র চোখ ছলছল করছে।
মানে?
কেউ খুনি হয়ে জন্মায় না রোজ, আমিও খুনি হয়ে জন্মাইনি, আর না তো মাফিয়া হওয়ার কোনো ইচ্ছে আমার ছিল। আম্মু বাবাই দিদাকে নিয়ে খুব ভালো ছিলাম আমরা দুই ভাই। নীরবের আম্মু আর বাবাই ছোট থাকতেই মারা গিয়েছিল। সব সম্পত্তি আমার বাবার নামে ছিল। বাবাই নাম করা বিজনেসম্যান ছিল। আমার বয়স যখন 16 বছর, নীরবের বয়স তখন 14 বছর। একদিন আমি আর নীরব ঘুরতে গিয়েছিলাম, কারণ আমরা মাঝে মাঝে ঘুরতে যেতাম। বাড়ি এসে দেখলাম আম্মু আর বাবাই ফ্যানের সাথে ঝুলছে আর দিদা রক্তাক্ত হয়ে ফ্লোরে পড়ে আছে। আমরা বাড়ি ঢোকার পর একটা গাড়ি বেরিয়ে গিয়েছিল। নিজের পরিবারকে এভাবে দেখে মুহূর্তে দুনিয়াটা থমকে গিয়েছিল। নীরবকে আমার আম্মু আর বাবাই নিজের সন্তানের মতো ভালোবাসতো। সেদিন গলা জড়িয়ে ধরে দুই ভাই চিৎকার করে কেঁদেছিলাম। আমাদের চিৎকার শোনার জন্য সেদিন কেউ ছিল না। আমরা চিরতরে এতিম হয়ে গেলাম। হয়তো সেদিন আমাদের কান্নায় সব থেমে গিয়েছিল। এর মাঝে আরহান চাচ্চু এসে হাজির হলো। আমাদের অনেক সান্ত্বনা দিল উনি। সবার লাশ দাফন করার পর চাচ্চু আমাদের কাছে এসে বলল, এই পৃথিবীতে ভালো মানুষের দাম নেই। আমাদের যারা এতিম করেছে তাদের জন্য আমরা শাস্তি দেই, আর তার জন্য আমাদের গান হাতে নিতে হবে। এখন প্রতিশোধের নেশাটা মাথায় চড়ে গিয়েছিল। চাচুর কথা মতো চলে এলাম অন্ধকার জগতে। চাচুর সাথে মাফিয়াদের কানেকশন ছিল। চাচু হয়তো ভাবতে পারেনি আমি মায়ের 22 বছর বয়সে সবার লিডার হয়ে যাব, আর বাবার বিজনেস আমি এত ভালো করে সামলাবো। যখন মাফিয়া জগতের লিডার আমি হয়ে গেলাম আর বিজনেস জগতেও আমার নাম হলো, সেটা ওনার সহ্য হয়নি। উনি নীরবকে সরিয়ে নিল, নীরবের কানে বিষ ঢাললো, বাবাই ওর বাবাইকে মেরেছে সম্পত্তির জন্য। আর নীরব সেটা বিশ্বাসও করে নিল, কারণ সব সম্পত্তি বাবাইয়ের নামে ছিল। নীরব আমার বিপক্ষে চলে গেল, কিন্তু ভালোবাসাটা ছিল, তাই এখনও আমার ক্ষতি করেনিও। আর 2 বছর আগে আমরা জেনেছিলাম আমাদের এতিম করেছে ওই আরহান, তাই সেদিন আমরা ওনাকে মেরে ফেলি। আর এই 6 মাস যে নীরব তোমার পিছনে ঘুরঘুর করতো, ওটা আসলে ও তোমাকে দেখে রাখতো আমার কথায়। আর এই 6 মাস নীরব তোমাকে হেল্প করেছে। তুমি এরকম কি করে হয়েছো সেটাও আমি জেনেছি তোমার ভার্সিটির বাজে ফ্রেন্ডদের চক্করে পড়ে। কিন্তু তুমি কি করে ভাবলে যে আমি রোদকে মারতে চাইবো?
শুভ্রের কথা শুনে সবাই কেঁদে ফেলেছে। শুভ্রর প্রশ্ন শুনে রোজ বলল,
তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে খুন করতে চাইবো?
শুভ্র চমকে বলল। রোজ চোখ মুছে বলল,
ওটা আমি ছিলাম না শুভ্র, আমি জানি না ওটা কে ছিল।
এবার শুভ্র কতক্ষণ ভেবে বলল,
তার মানে পুরোটা কারো প্ল্যান। প্রথমে আমি সেজে রোদকে গুলি করা, তারপর রোদ সেজে আমাকে মারতে চাওয়া। আসলে আমাদের ভুল বোঝানো হয়েছে। শিট, এত বড় খেলাটা কে খেলতে পারে?
নীরব বলে উঠল।
আমিও এখন সেটা ভাবছি।
হুট করে শুভ্র বলল,
I think no, I am sure. আমি বুঝতে পেরেছি, এবার আমি সবার সামনে আনবো ওদের।
রোজ এসবে কান্না দিয়ে বলল,
কিন্তু এত কিছুর পরেও এটা পাল্টে যাবে না যে তুমি এই খেলায় নিজের সন্তানকে গুটি বানাতে চেয়েছো।
শুভ্র রেগে চেঁচিয়ে বলল,
Just shut up Rose. তুমি ভাবলে কি করে আমি এটা করব? আরে আমার এমন কোনো ইচ্ছে থাকলে তুমি প্রেগনেন্ট জেনেও আমি বাংলাদেশে আসতাম না। আমাকে দেখানো হয়েছে তুমি আমাকে খুন করতে চেয়েছো, তবুও আমি তোমাকে ভালোবেসেছি। আর আমি এমন করেছি যাতে তুমি আমাকে না ছাড়তে পারো, যাতে তুমি নিজে আমাকে চাও। আমার যদি কোনো খারাপ ইন্টেনশন থাকতো তাহলে আমি লন্ডন থেকে যেতাম আর সবাই তোমাকে খারাপ বলতো, কারণ তোমার কাছে কোনো প্রমাণ ছিল না। সেটা দিয়ে তুমি বলতে পারতে যে এটা তোমার পেটে আমার সন্তান, কারণ সবার কাছে আমি মৃত। আমি আজও তোমাকে ভালোবাসি আর আমি আমার সন্তানকেও ভালোবাসি। তুমি কোনোদিন আমাকে বোঝোনি আর বুঝবেও না। আমার জায়গায় তুমি থাকলে কি করতে বলো? যদি তুমি জানতে যে আমি তোমাকে মারতে চাই তাহলে তুমি কি করতে বলো?
রোজ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শুভ্র ওখান থেকে বেরিয়ে চলে গেল। রোজ ঠায় দাঁড়িয়ে আছে সেখানে। শুভ্র ওখান থেকে বেরিয়ে চলে গেল। রোজ সেখানে ঠায় দাঁড়িয়ে আছে। ওর কানে শুভ্রর বলা কথাটা বাজছে, তুমি কোনোদিন আমাকে বোঝোনি আর বুঝবেও না। রোজ হঠাৎ নিচে বসে পড়ল। তামান্না রোজের পাশে গিয়ে বলল,
দাভাই তোকে অনেক ভালোবাসে রোজ। এরকম একজনকে জীবনে পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু তুই পেয়েছিস, তাকে আগলে রাখ। আর ভুলে যাস না তোর সন্তানের বাবা কিন্তু দাভাই।
রোজ হাউমাউ করে কেঁদে দিল। তামান্নাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
আমিও তো শুভ্রকে ভালোবাসি। এই 2 বছরে এমন একটা দিন নেই যেখানে শুভ্রর কথা ভেবে আমি কাঁদিনি।
রোদ অবাক হয়ে বলল,
কি বলছিস রোজ?
রোজ কাঁদতে কাঁদতেই বলল,
জানিস ভাই, আমি নেশা করতাম শুধুমাত্র কষ্ট থেকে মুক্তি পেতে, কিন্তু তবুও আমি ভুলতে পারিনি। ওদের কাউকে আমি বুঝতে দিতাম না, আর তোরাও কখনো আমাকে বুঝতে দিসনি। সবার চোখে আমার এভাবে বদলে যাওয়াটা পড়তো, কিন্তু বদলে যাওয়ার কারণ কেউ খোঁজেনি। হ্যাঁ, আমার ভার্সিটির ফ্রেন্ডরা আমাকে এসব বলতে বলেছে, কিন্তু ওরা তো আমাকে মারপিটও শিখিয়েছে আর গান চালানোও শিখিয়েছে। এগুলো তো ভালোই হয়েছে আমার জন্য। জানিস তো, রাতের আধারের বুক ফাটা চিৎকার কারো কানে পৌঁছায় না, তাই আমার কান্না তোরা কেউ দেখিসনি। তামান্না, তুই বলতি না তোর দাভাই মরে যাওয়ার কথা শুনে আমি কাঁদিনি? আরে তুই তো জানিস ও না, বরং ওই দিনের মতো আমি জীবনে কোনো দিন কাঁদিনি। আমিও তো ভালোবাসি শুভ্রকে।
সবার চোখ দিয়েই পানি পড়ছে। নীরব অবাক হয়ে মনে মনে বলল,
এটা ভাইয়াকে বলতে হবে।
রোজ চোখ মুছে উঠে বসলো। বাড়ি যাওয়ার আগে নীরবকে বলল,
তুমি যদি শুভ্র চাচাতো ভাই হও তাহলে তুমি তোমার নাম নীরব চৌধুরী, তাই না? তো তুমি কেন বলতে যে তোমার নাম নীরব খান?
নীরব মিনমিন করে বলল,
আসলে আমি রেগে বলতাম, আর এই 6 মাস প্ল্যান মাফিয়া ভাইয়ার কথা বলেছি।
রোজ আর কিছু বলল না। সবাই নীরবকে বলে চলে এলো। নীরব সোফায় বসে বলল,
এবার মেন শত্রুকে খুঁজতে হবে, কে বা কারা ভাইয়াকে মারতে চায়, আর তারা রোজকেও বা কেন ফাঁসালো।
এর মাঝে কেউ নীরবকে ডাকতে ডাকতে ভেতরে এলো। সেদিকে তাকিয়ে নীরবের চোখ মনে হচ্ছে বেরিয়ে আসবে। নীরব হা করে তাকিয়ে থেকে বলল,
তুমি এখন এখানে?
মেয়েটা নীরবের সামনে এসে বলল,